এই শিক্ষাটাকে ধরে রাখতে পারলে এই বিদ্যালয়ে লালমনিরহাটকে প্রতিনিধিত্ব করতে পারবে এবং অতীতেও পেরেছে, এটাই আমাদের বিশ্বাস। বেশি কথা বলবো না, শুধু এতটুকু বলি। তুমি কথা বলো। শুধু এতটুকু বলি, তোমরা সাংস্কৃতিক দিকে, ক্রীড়ায় এগিয়ে যাও। পেছনে যদি ক্রীড়া অনুষ্ঠান থাকে তাহলে বক্তব্য মানুষ শোনে না, তারপরও কষ্ট করে শুনতে হয়। এই বিদ্যালয় থেকে যখন আমার কাছে আমন্ত্রণ গেল, তখন আমি নির্দ্বিধায় বললাম, ইয়েস, আমি যাব। কারণ এখানে এই মিশন মোড় যে বলে আজকে, এই মিশন থেকে, এই স্কুল থেকে, আরও এই মিশনের কয়েকটা প্রতিষ্ঠান থেকে এটা লালমনিরহাটের কেন্দ্রবিন্দু। এবং আমার ছেলেও কিন্তু এই মিশন স্কুলেই পড়াশোনা করে, সেন্ট জোসেফে। এই জন্যই আমার কাছে মনে হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করে। তাদের এই কল্যাণের যে ধীরতা, এটা কন্টিনিউ করুক, এটাই আমাদের প্রত্যাশা। অভিভাবক যারা আছেন তারাও বলে না, মানুষ ভালোদের সাথে চলতে চলতে খারাপ মানুষ এক সময় ভালো হয়ে যায়। দেখতেছি অভিভাবকরাও কি সুন্দর নীরবে বসে আছেন, এটা একটা ভালো দিক। বাচ্চাদের সাথে সাথে আপনারাও শিখে যাচ্ছেন। এটা আবার উল্টা ভাইবেন না, মানুষ বাচ্চাদের কাছ থেকে অনেক কিছু শেখে। সব মিলিয়ে সুন্দর আয়োজন, আয়োজন সার্থক হোক। যারা আমাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই আমাদেরকে সম্মান দেওয়ার জন্য। আপনাদের সম্মান বেড়ে যাবে, এটা নিশ্চয়ই বলা যায়। এই স্কুল ক্যাম্পাসটা আমার খুব পছন্দের। আমি একদিন এসেছিলাম কোন একটা পুরস্কার বিতরণে, তখন মনে হয়েছিল এই স্কুলের এই মাঠটাই একটা অডিটোরিয়ামের মতো নিরাপদ জায়গা। কিছুদিন আগে দেখলেন শিল্পকলা একাডেমির একটা প্রোগ্রাম হলো এখানে, নাচের প্রোগ্রাম। ঢাকা থেকে বলতেছিল যে খোলা মাঠে করতে হবে। তখন আমি চিন্তা করলাম, বড় বড় মাঠ আছে, কিন্তু ওই মাঠে তো আইন শৃঙ্খলার একটা বিষয় আছে, আশপাশে ওয়াল নেই। আমার কাছে ওরা